হরে কৃষ্ণা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। দেখুন, আমাদের পদ্ম সম্পর্কে যে ভুল ধারণা ছিল সেই ধারণাটাই পাল্টে গেছে। কারণ অন্যান্য ফুল তো সবার বাড়িতেই ফোটে, জলপদ্ম টবের মধ্যে, সেটা সম্পর্কে আমাদের যে ধারণা ছিল সেই ধারণাটাই পাল্টে গেছে। দেখুন, আমরা চলে এসেছি সেই মাধবের বাগানের জলপদ্ম তুলতে। আজ নরসিংহ চতুর্দশী। নরসিংহ চতুর্দশীতে ভগবানকে পদ্ম ফুল অফার করবো, সেটা কখনো হয়? কখনোই না। তাই আমি আর কেশব চলে এসেছি পদ্ম ফুল তুলতে। কেশব বলছে, বাবা আমি তুলবো, আমি তুলবো, কিন্তু আমি জানি ও তুলতে পারবে না, ভেঙে দেবে। তাই ফুলগুলো আমিই তুললাম। অলরেডি আরও গাছে কড়ি আছে, আর ওই ফুলটা আগেই ঝরে পড়ে গেছে। দেখুন না কেশব, ওটা তুলতে হবে না। ও বলছে বাবা আমি এটা তুলবো, ওকে তুলতে দিচ্ছি না। তারপর দেখুন দুটো ফুল তুলে নিয়ে এসেছি। এই ফুলটা আগে ফুটেছিল দুদিন, তাই পাপড়িগুলো যেন কেমন হয়ে গেছে। তারপর বৃষ্টি নেই, তাই তেমন ফুলগুলো বড়ও হয়নি। দেখুন, যতই জল দিই না কেন বৃষ্টির জলে ফুলগুলো একটু বেশিই সুন্দর হয়। কিছু করার নেই, বৃষ্টি যখন নেই, প্রকৃতির নিয়ম এটা। খরা প্রচণ্ড, তবুও ফুলগুলো ফুটে ফুটছে অলরেডি। দেখুন, ওটা খোলা হয়ে গেছে, আর এটা রয়েছে। এর পাপড়িগুলো মেলে ধরবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। পাপড়িগুলো খোলা হয়ে গেলে এটা রাধারানীকে অফার করব, আর ওটা মাধব মাধবকে নয়, মাধবকে পরে দেবো, ওটা নরসিংহদেবকে দেওয়া হবে। কারণ আজ নরসিংহ চতুর্দশী, নৃসিংহদেবের আবির্ভাব তিথি, ঠিক আছে? তাই ফুলগুলো খোলা হয়ে গেলে গঙ্গা জল চন্দন লাগিয়ে ভগবানকে অফার করা হবে। অলরেডি নরসিংহদেবকে তুলসী পাতার মালা পরানো হয়ে গেছে, সেটা সকালেই করা হয়ে গেছে। সন্ধ্যাবেলায় অভিষেক হবে, সেই ভিডিওগুলো আপনাদের দেওয়া হবে, দর্শন করবেন, খুব ভালো লাগবে। এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাহায্য করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা আরও নতুন ভিডিও দিতে পারবো, আমাদেরও ভালো লাগবে। ভগবানকে, নরসিংহদেবকে এই ফুলটা অফার করা হচ্ছে। জয় নৃসিংহ শ্রী নৃসিংহ, জয় জয় শ্রী নৃসিংহ, উগ্রং বীরং মহাবিষ্ণু জলং তাং সর্বতং মুখং, নৃসিংহ ভীষণং ভদ্রং মৃত্যুর্মৃত্যুর্মহম মহম, প্রহ্লাদেশ জয় পদ্মমুখ পদ্মভিঙ্গম। এবার এটা শ্রীমতী রাধারানীকে দেওয়া হবে। রাধারানীর খুব প্রিয় ফুল পদ্ম, সবাই জানেন, সেটা বলার অপেক্ষা রাখে না, তবুও বলছি। দেখুন আমাদের রাধারানী অপূর্ব রাজরানী বেশে আছেন এবং নিতাই গৌর রয়েছেন, লাডলি রয়েছেন, আমাদের লালা রয়েছে, নরসিংহদেবের বিগ্রহ রয়েছে। নরসিংহ চতুর্দশী উপলক্ষে
আজকের সিঙ্গার আপনারা দর্শন করুন এবং আমাদের পাশে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে আপলোড দিতে পারি। হরে কৃষ্ণা, হরি বল। সবাই ভালো থাকবেন।